নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো তার জন্য কোনো শিরোনাম আমি প্রথমেই বলছি না, আলোচনা থেকে আপনারাই শিরোনাম তৈরি করে নিতে পারবেন। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে শেখ হাসিনার সাজা। আপনারা জানেন যে শেখ হাসিনার সাজা ঘোষণা করার বিষয়টি দ্রুত এগিয়ে আসছে। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি চেয়ারম্যান গোলাম মোর্তজা মজুমদার তিনি জানিয়ে দিয়েছেন যে তেরো নভেম্বর শেখ হাসিনার সাজা কবে ঘোষণা করা হবে সেটা তিনি তেরোই নভেম্বর জানাবেন। আওয়ামী লীগের নেতৃত্ব মনে করছে যে তেরোই নভেম্বর দিনটি হচ্ছে বৃহস্পতিবার, তারপরে শুক্র শনি এই দুটো দিন বাংলাদেশের সাপ্তাহিক সরকারি ছুটি, ফলে আবার রবিবার অর্থাৎ ষোলো তারিখ অফিস কাছারি আদালত এগুলি খুলবে। awami league নেতৃত্ব মনে করছে যে ষোলো তারিখ থেকে যে পরবর্তী সপ্তাহটা শুরু হচ্ছে সেই সপ্তাহেই শেখ হাসিনার বিষয়ে sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে সাজা ঘোষণা করা হবে। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে মামলা চলমান এবং সেই মামলায় সরকার পক্ষ ইতিমধ্যেই sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দাবি করেছেন। সরকারি মানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানের সময় চোদ্দশো মানুষ খুন হয়েছেন, অতএব শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। এ তো গেল সরকারি বয়ান। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার দল awami league তারা কি করবে? আমি আজকে সকালে, এই যে মঙ্গলবার আমি ভিডিও করছি, আজকে সকালে এবং আরও দু তিন দিন আগে থেকেই আমি আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতা নেত্রীদের সঙ্গে আমি কথাবার্তা বলছিলাম যে এই যে একটা বড় ডিসিশন আসতে চলেছে যেখানে নেত্রীর মৃত্যুদণ্ড ঘোষণা করা হতে পারে, কারণ এখনো বলা বলতে হবে হতে পারে, awami league এই পরিস্থিতিটাকে ঠিক কিভাবে নিচ্ছে এবং তারা কি করবে, তার কারণ তাদের সর্বোচ্চ নেত্রী তার বিচার হবে, রায় ঘোষণা করা হবে। ফলে সেই রায়টা যদি যাবজ্জীবনও হয় বা পাঁচ বছর দশ বছর তর্কের খাতিরে ধরে নিই যে এরকম মানে মেয়াদের জেলও হয়, তাহলেও সেটা কিন্তু একটা বড় বিষয় যে দলের সর্বময় নেত্রীর বিরুদ্ধে এরকম একটা জাজমেন্ট যদি বাংলাদেশের কোনো আদালত দেয়, তার জাতীয় আন্তর্জাতিক প্রতিক্রিয়া যেমন হবে, তেমনি আওয়ামী লীগের জন্যেও কিন্তু সেটা একটা গুরুত্বপূর্ণ মানে কি বলা যায় পরিস্থিতি নিয়ে আসতে পারে, যেটা নিয়ে দলকে ভাবতে হবে। আমি যেটা তাদের সঙ্গে কথা বলে বুঝলাম যে তারাও এইভাবে খানিকটা ভেবেছেন যে তেরো তারিখের আগে থেকেই ময়দানে আবার awami league অনেকভাবে সক্রিয় হওয়ার চেষ্টা করবে এবং যেদিন সাজা ঘোষণা হবে সেই দিনটা রাজপথে থাকার সংকল্প নিয়েছে। আজকে ওয়ালে আপনারা এই সংক্রান্ত একটা খবর অনেকে দেখেও থাকবেন, আজকে সকালেই সেই খবরটি লেখাও হয়েছে যে awami league এইরকম একটি সংকল্প নিয়েছে যে তারা হাসিনার সাজা ঘোষণার দিনে রাজপথে থেকে তারা প্রতিবাদ আন্দোলন করবে। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে যে কোনো পেশা, সেটা মানে পৃথিবীর যে কোনো পেশা, এমনকি এমনকি রাজনীতির ক্ষেত্রেও, যেটি খুব সাধারণ কথা যে ক্রাইসিস অর্থাৎ সমস্যা, দুর্যোগ, দুর্বিপাক এগুলি আসবেই, কিন্তু এই ক্রাইসিসকে কিভাবে মোকাবিলা করা হবে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একটা রাজনৈতিক দল বা একজন পেশাদার ব্যক্তি তিনি সবসময় চেষ্টা করবেন বা চেষ্টা করা উচিত যে যে কোনো সংকটকে নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ হিসেবে গ্রহণ করা বা নতুন সুযোগ হিসেবে ব্যবহার করা এবং সেই মতো করে পরিস্থিতিকে মোকাবিলা করা। আমার মনে হয় যে শেখ হাসিনাকে কেন্দ্র করে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, দুটো পক্ষ, দুটো শিবিরে গোটা বিষয়টা বিভক্ত হয়েছে, একটা awami league এবং তার সহযোগী কিছু শক্তি এবং অন্যদিকে awami league বিরোধী শক্তি। তার মধ্যে অনেক শক্তি আছে, bnp আছে, জামাত আছে, অন্যান্য ইসলামিকপন্থী দল আছে, নতুন দল এনসিপি আছে, সর্বোপরি সরকার আছে। আরেকটা দিকে হচ্ছে awami league এবং হাসিনার পন্থী যে মানুষেরা তারা আছেন। এই পরিস্থিতিতে আমার যেটা মনে হয় যে যে সাজা ঘোষণা হবে বলে আশঙ্কা করা হচ্ছে বা সরকারের তরফে দাবি করা হয়েছে, সেই ধরনের কোনো বড় ধরনের কঠিন সাজা যদি ঘোষণা করা হয় তাহলে একটা বড় ঝাঁকুনিও কিন্তু হবে। সেই ঝাঁকুনিটাকে কিভাবে awami league ব্যবহার করবে এটাই তাদের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে আমার মনে হয়। তার কারণ আমি যে কথা বলছিলাম যে দুটো শিবিরে কিন্তু গোটা বাংলাদেশ এখন এই মুহূর্তে বিভাগ বিভক্ত এবং হাসিনার পক্ষের মানুষেরা সংখ্যায় কত এইটা নিয়ে বিতর্ক না করে বরং কিছু যে দৃষ্টান্ত আমরা বা ঘটনাবলী দেখতে পাচ্ছি তা থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে দাঁড়িয়ে নেই। এই দেড় বছরে পরিস্থিতিগত গুণগত অনেক পরিবর্তন হয়ে গিয়েছে এবং awami league এখন অনেক বেশি সক্রিয় বাংলাদেশের মাটিতেই। সাম্প্রতিককালে যে সভাগুলি, যে মিছিলগুলি অনুষ্ঠিত হয়েছে সেগুলি নিয়ে বাংলাদেশ সরকারের তরফেও কিন্তু গভীর উদ্বেগ প্রকাশ করা হচ্ছে যে কি করে একটি কার্যক্রম নিষিদ্ধ এমন একটা রাজনৈতিক দল একেবারে খাস রাজধানী ঢাকাতে এইভাবে মিটিং মিছিল করতে পারছে। আপনারা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বক্তব্য শুনে থাকেন তাহলে দেখবেন যে তিনি কিন্তু এই নিয়ে রীতিমতো প্রশ্ন তুলছেন যে কি করে এটা সম্ভব হচ্ছে। পুলিশ আছে, সেনাবাহিনী আছে, আনসার আছে, র্যাব আছে, বিজিবি আছে, তারপরও কি করে awami league এটা করতে পারছে। কিন্তু বাস্তব হলো যে awami league প্রতিবাদ করছে এবং খুব ঝুঁকি নিয়েই করছে। এটাও একটা বড় বিষয় যে সকলেই জানেন, যারা প্রতিবাদের ময়দানে নামছেন তারা সকলেই জানেন যে জীবনের ঝুঁকি আছে, বড় ধরনের ঝুঁকি আছে, রাজপথে মৃত্যুর ঝুঁকি তো আছেই, এমনকি মামলা মোকদ্দমায় জড়িয়ে জীবন বিপর্যস্ত হয়ে যাওয়ার ঝুঁকি আছে। তারপরেও কিন্তু শেখ হাসিনার ডাকে মানুষ পথে নামছেন, এইটা একটি গুরুত্বপূর্ণ দিক। আমার মনে হয় যে আওয়ামী লীগের এই মুহূর্তে বাকি যে নেতা নেত্রীরা আছেন তাদের কাছে এইটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হওয়া উচিত এবং এই প্রশ্নকে সামনে রেখেই তারা হয়তো আগামী দিনে এগোনোর চেষ্টা করবেন যে এই যে ক্রাইসিস আসছে বা এই যে দুর্যোগ আসছে, এই দুর্যোগকে তারা কি করে নতুন সম্ভাবনা, নতুন সুযোগে পরিণত করতে পারেন। এই যে পরিস্থিতিটা, যেটা আমি বলছিলাম যে awami league অনেকটা ঘুরে দাঁড়িয়েছে, আমি এর আগে একাধিক ভিডিওতে বলেওছি যে এর কৃতিত্ব কিন্তু ষোলো আনা শেখ হাসিনার, যেটা আমরা ভেবেছিলাম। আমি যদিও ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই এই নিয়ে আপনাদের কাছে অনেক ভিডিও আমি করে ভিডিওতে আমি বলেওছি যে দিল্লিতে কিন্তু তিনি একেবারে নিশ্চিন্তে বসে নেই, তিনি অত্যন্ত ব্যস্ত এবং প্রধানমন্ত্রী থাকাকালীন যে ব্যস্ততা তার ছিল তার থেকে ব্যস্ততা অনেক বেশি এখন। তার কারণ সারাটা দিনই তাকে ফোনে, অনলাইনে মিটিং, আলোচনা এগুলো তাকে দিনরাত দিনরাত করতে হচ্ছে। এর জন্যে শারীরিক, মানসিক মানে কি বলা যায় যে যে ভার বহন করতে হয় সেটাও কিন্তু কম নয়। একজন মানুষকে যদি এইরকম সারা দিন ধরে বিভিন্নভাবে দলের তিনি সব স্তরের মানুষের সঙ্গে কথা বলেন, এই কথাগুলো আমি আপনাদের বিভিন্ন সময় ভিডিওতে বলেছি। আমার কাছে আরও একটা নতুন যে বিষয় সেটা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়, তার যে সাক্ষাৎকার, তিনি যেটা আন্তর্জাতিক সংস্থা, সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে দিয়েছেন, সেই সাক্ষাৎকারটিও কিন্তু এই সংকটকালে আওয়ামী লীগের জন্য একটা বড় আশার আলো বলে আমার মনে হয়েছে। আমি সজীব ওয়াজেদ জয়ের এর আগেও অনেক সাক্ষাৎকার, যদিও তিনি খুব কম কথা বলার মানুষ, তিনি যখন তার মা যখন প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করছিলেন, তিনি যখন সেই সরকারের তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন, তখনও তিনি খুব কম কথাই বলতেন। কিন্তু আমি তার অতীতের সাক্ষাৎকারগুলোর সঙ্গে এবারের সাক্ষাৎকারটার অনেকগুলো মৌলিক ফারাক আমি দেখেছি এবং যেটা বলার যে একটা পরিপক্ক রাজনীতিবিদের মতো তিনি কিন্তু কথা বলেছেন এবং তিনি তার দলের কথা বলেছেন, কিন্তু তার বাইরে আরও এক যে কথাটি বলেছেন যেটা আমার মনে হয় যে এটা সম্পূর্ণ নতুন ভিন্ন কথা এবং এই কথাটি দিয়েই তিনি অনেক মানুষকে জুড়তে পেরেছেন, সেটি হচ্ছে যে তিনি কিন্তু এই সাক্ষাৎকারে বলেছেন যে গণ অভ্যুত্থান বা জুলাই আগস্ট আন্দোলন যখন হচ্ছিল তখন সেই আন্দোলন মোকাবিলায় কিছু ভুল ত্রুটি হয়েছে। এই ভুল ত্রুটি কে করেছে না এটা বলার অপেক্ষা রাখে না যে তিনি তার মায়ের সরকার বা প্রশাসন এবং তার দল awami league তাদের কথাই বলতে চেয়েছেন। আমি বলবো যে এখানে তিনি একটা স্টেটসম্যান বা রাষ্ট্রনায়কের মতো কথা বলেছেন, যে অন্তত তিনি স্বীকার করেছেন যে তাদের ভুল হয়েছিল। এই ভুলের স্বীকারোক্তি কিন্তু একটা মানুষ, একটা দল, একটা প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে দেয়। সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারে এইটা খুব গুরুত্বপূর্ণ কথা। আবার একই সঙ্গে তিনি দলকে নতুন দিশা দেওয়ার জন্যে যে কথাগুলি বলেছেন, খুবই, আমি তো বলছি যে আমি তার অতীতের অনেক সাক্ষাৎকার দেখেছি এবং সম্প্রতি তারেক জিয়ার একটা সাক্ষাৎকার বাংলাদেশে প্রচারিত হয়েছে যেটাতে তারেক জিয়া তার রাজনীতির কথা বলেছেন এবং এমন একটা সময় সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারটি দিয়েছেন যখন তার মায়ের বিরুদ্ধে এরকম একটা কঠোর সাজা ঘোষণা হতে পারে এবং তাদের দলের মানে প্রধান প্রতিপক্ষ bnp র কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক জিয়া সতেরো বছর পর তিনি দেশে ফিরছেন। ঠিক এই সময় জয় কিন্তু এই সাক্ষাৎকারের মারফত কিন্তু এইটা প্রতিষ্ঠা করতে পারলেন যে তিনিও বিজয়ের দিকে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তার সাক্ষাৎকারটি আমি যা পড়েছি তাতে আমি এটা বুঝেছি যে তিনি খুব নিপুণভাবে গবেষণা করে এখানে কথা বলেছেন। সবচেয়ে বড় যে কথাটি তিনি বলেছেন সেটি হচ্ছে যে নির্বাচন, নির্বাচনকে স্বাগত জানিয়েছেন, কিন্তু বলেছেন যে নির্বাচন যদি আওয়ামী লীগকে ছাড়া হয় তাহলে সেই নির্বাচন একটা ভুয়া নির্বাচন হবে, সেই নির্বাচন অর্থহীন নির্বাচন হবে, লোক দেখানো নির্বাচন হবে এবং সেই নির্বাচন কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে না। এইটা তিনি বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের ওপর যে নিষেধাজ্ঞা জারি করা আছে সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং তিনি বলেছেন যে লোক দেখানোভাবে ঠিক নির্বাচনের মুখে প্রত্যাহার করলে হবে না, আওয়ামী লীগকে পর্যাপ্ত সুযোগ দিতে হবে তাদের এই নির্বাচনী প্রস্তুতির জন্যে। এই যে কথাটি তিনি বলেছেন, এই কথাটি মানে হচ্ছে যে তিনি কিন্তু দলকে একটা বার্তাও দিয়েছেন, যেমন তার মা নিয়মিত সোশ্যাল মিডিয়াতে বলছেন, তেমনি এই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে awami league নির্বাচনকে ফাইট করবে। এই সন্ধিক্ষণে, অর্থাৎ যে পরিস্থিতিতে bangladesh এখন আছে, যেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাকিদের মধ্যে একটা বন্ধুত্ব, প্রীতি, তাদের নিজেদের মধ্যে অনেক বিভাজন, বিভেদ, মতভেদ সব কিছু আছে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু তারা একজোট। অর্থাৎ আওয়ামী লীগের সুবিধা হতে পারে, আওয়ামী লীগের কোনো কিছু ভালো হয়ে যেতে পারে, এই রকম সম্ভাবনা আশঙ্কার কথা বলে তারা কিন্তু অনেক অনৈতিক ইস্যুতে তারা একমত হচ্ছেন। ফলে এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচনী ক্ষেত্রে এই যে লড়াইয়ের বার্তা, এই লড়াইয়ের বার্তাটাও কিন্তু একজন প্রকৃত নেতার কথা বলেই আমি বলবো যে এই কথা তিনি বলতেই পারতেন যে বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচনের মতো পরিস্থিতি নেই, এই কথা বলে নির্বাচন বয়কটের কথাও তারা বলতে পারতেন, কিন্তু জয় কিন্তু নির্বাচন বয়কটের কথা বলেননি। যে কথাটা bnp করেছে, যে যে সিদ্ধান্ত bnp করেছে, বারে বারে নির্বাচন বয়কটের কথা বলেছে, নির্বাচন বয়কট করেছে, আওয়ামী লীগের তরফে শেখ হাসিনার পুত্র কিন্তু নির্বাচন বয়কটের কথা বলেননি, বরং গোটা ইন্টারভিউটার মধ্যে তিনি এটাই বলতে চেয়েছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে বরং দেশে অস্থিরতা বিরাজমান থাকবে, বাংলাদেশ মোটেই স্টেবল হবে না, এবং তিনি বলেছেন যে আন্তর্জাতিকভাবেও এই নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না। এই কথার মধ্য থেকে একটা বড় আত্মবিশ্বাসের বিষয় বেরিয়ে আসে, সেটি হচ্ছে যে নির্বাচন হলে awami league ক্ষমতায় ফিরবে, এই আত্মবিশ্বাস নিয়ে এই সাক্ষাৎকারটি সজীব ওয়াজেদ জয় দিয়েছেন, এটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। অর্থাৎ এই রকম একটা ক্রাইসিস যেখানে দলের ওপরে সেই মে মাস থেকে তাদের কার্যকলাপ নিষিদ্ধ করা আছে, ব্যাপক ধরপাকড় চলছে, একটা ধরপাকড়ের জন্যেই একটা অভিযান চালানো হয়েছিল, আপনারা সবাই জানেন অপারেশন ডেভিল হান্ট এখনো চলছে, এবং এই যে কিছুদিন আগে dhaka জুড়ে যেভাবে মিটিং মিছিল হলো তাতেও প্রায় দেড়শো দুশো লোককে গ্রেপ্তার করা হয়েছে, প্রতিদিন গ্রেপ্তার চলছে। কিন্তু এই পরিস্থিতির মধ্যেও, এই রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যেও sheikh hasina এবং তার পুত্র তারা ঘোষণা করছেন যে নির্বাচনের জন্যে awami league প্রস্তুত এবং নির্বাচনকে অবাধ নিরপেক্ষ করার জন্যে sheikh hasina বারে বারে অবশ্য বলছেন যে ইউনূস সরকারের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। জয় সেই প্রসঙ্গে যাননি, কিন্তু নির্বাচনের জন্য দল প্রস্তুত, নির্বাচনের মুখোমুখি হতে চায় awami league, এইটা একটা বিরাট বড় বিরোধীদের জন্য বিরাট বড় চ্যালেঞ্জের বার্তাও আমি বলবো যে যে প্রতিকূল পরিস্থিতির মধ্যে awami league এবং জয় এই কথাটা বলছেন যে আমরা নির্বাচন ফেস করব, এইটা বলা একটা সত্যিই বুকের পাটা লাগে, তার কারণ পরিস্থিতিটা কিন্তু অত্যন্ত প্রতিকূল। তারপরেও awami league নেতৃত্ব এবং জয় যেটা উপলব্ধি করেছেন যে যদি মোটামুটি অবাধ নির্বাচন হয়, অর্থাৎ আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দেব, এই পরিবেশে যদি সত্যিই নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের প্রত্যাবর্তনও কিন্তু অসম্ভব নয়। জয়ের এই সাক্ষাৎকার এই কারণেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমার যেটা আরও তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে যে একটা সংকটপূর্ণ মুহূর্তে তিনি এই সাক্ষাৎকার দিয়ে একটা বার্তা দিয়েছেন যে তিনি দলে আরও সক্রিয় হবেন। আমি আওয়ামী লীগের নানা স্তরের লোকজনের সঙ্গে আমার কথা হয়, সব দলের সঙ্গেই লোকজনের সঙ্গে কথা হয়, নিচুতলা, মাঝারিতলা, ওপরতলা কথাবার্তা হয়। আমি দেখেছি যে জয় এবং পুতুল সক্রিয় হন, আরও বেশি সামনের সারিতে আসুন, এইটা দলের একটা বড় অংশ চাইছেন। তারা মনে করছেন যে গোটা পরিবার, অর্থাৎ sheikh hasina তো আছেনই, তার সঙ্গে তার ছেলেমেয়েরাও আরও অনেক বেশি সক্রিয় হন, রাজনৈতিক কর্মকাণ্ডে আরও বেশি করে সামনের সারিতে আসুন, এইটা তারা চাইছেন। আমার ধারণা সজীব ওয়াজেদ জয়ের কাছে এই বার্তাটাও পৌঁছেছে। সেই কারণেই দীর্ঘদিন মুখ বুজে থাকা, সেই গত বছর পাঁচ আগস্টের ঘটনাবলীর পর তিনি মিডিয়ার মুখোমুখি হয়েছিলেন, তারপর তিনি মায়ের পরামর্শে, যেটা আমি দলীয় সূত্রে শুনেছিলাম, মায়ের পরামর্শেই তিনি মুখ বন্ধ রেখেছিলেন। কিন্তু এবার অনেক দিন পর তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন সেটি কিন্তু অত্যন্ত চমৎকার, পরিপক্ক সাক্ষাৎকার এবং তার এই সাক্ষাৎকারের মধ্য দিয়ে তিনি এই বার্তাটিকেও মানে এস্টাবলিশ করেছেন যে নেতা হওয়ার যোগ্যতা তার আছে এবং পরিস্থিতি অনুযায়ী কথা বলার স্পর্ধা তিনি ধরেন, যোগ্যতা তিনি ধরেন। এবং আবারও আমি বলি, যে কথাটি তিনি বলেছেন সেটা সত্যি স্টেটসম্যান সুলভ, যে ভুল স্বীকার করেছেন যে আমাদের কিছু ভুল হয়েছিল। মানুষ মাত্রই ভুল হয়, দল পরিচালনায় ভুল হয়, ভুল স্বীকার করাটা কিন্তু বিরাট মহত্ব, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের সংকটকালে সজীব ওয়াজেদ জয়ের এই যে সক্রিয়তা, এটা আগামী দিনে এই দলকে আরও নতুনভাবে উজ্জীবিত করবে বলেই আমি আজকে কথাবার্তা যেটা বলছিলাম নেতাদের সঙ্গে, তাদের থেকে অন্তত এই বার্তাই আমি পেয়েছি। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।